দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এবার বুথ ফেরত সমীক্ষা, এই মুহূর্তে বামেদের প্রার্থী কোন কোন আসনে তারা জিততে পারে বা লড়াই করতে পারে সেই নিয়ে আজকে বিশেষ রিপোর্ট দর্শক বন্ধুদের সঙ্গে আমরা তুলে ধরছি। অর্থাৎ যাদবপুর, ঘাটাল, বর্ধমান পূর্ব পশ্চিম, এদিকে রয়েছে বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, বালুরঘাট, কোচবিহার, দিনহাটা, বসিরহাট লোকসভা কেন্দ্র, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, বনগাঁ, এই সব লোকসভা আসনগুলিতে বামেদের কিন্তু একটা জোর থাকতে পারে তৃণমূলের বিরুদ্ধে লড়াই। মথুরাপুর বিধানসভা, এছাড়াও রয়েছে ব্যারাকপুর, শ্রীনগর, এই সব লোকসভা কেন্দ্রে বামেরা কিন্তু একেবারে চরম হাড্ডাহাড্ডি লড়াই করতে পারে। এছাড়াও রয়েছে ঘাটাল, বিষ্ণুপুর, বাঁকুড়া, বীরভূম লোকসভা ও বোলপুর লোকসভা কেন্দ্র। তাহলে দেখা যেতে পারে বামেদের প্রার্থী একেবারে রাজনৈতিক মহলে কতটা সরাসরি তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। আর এই নিয়ে কিন্তু একটা রাজনৈতিক মহলে বিপুল সংখ্যক মানুষজন বা ভোটার কোন দলের ওপর নির্ভরশীল করবে। তবে তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকতে পারে। তবে বামেরা যাদেরকে প্রার্থী করতে চাইছে সম্ভবত তারা কিন্তু উচ্চশিক্ষিত, তারা ভালো শিক্ষিত ব্যক্তি। এই তরুণ তুর্কিরা শেষ পর্যন্ত বামেদের হাল ধরতে পারে। দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, মীনাক্ষী মুখার্জি, পৃথা, সৃজন ভট্টাচার্য, শতরূপ ঘোষ, প্রতিকুর রহমান, দীপ্সিতা ধর, এই সব লোকসভা আসনগুলিতে বামেরা কিন্তু একটু জোর দিচ্ছে। নিচুতলার কর্মীদের প্রভাব কতটা উজ্জীবিত হবে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখছি, একেবারে পরিষ্কারভাবে ভিডিও ফুটেজগুলো সম্পূর্ণ ওয়াচ করবেন। আর আপনি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিপুল সংখ্যক মানুষজন এবার বামেদের দিকে একটা আস্থা ভরসা রাখতে পারবে তো, কি বলছেন আজকের বুথ ফেরত একেবারে জনতার রায় স্পষ্ট, সেটাই খুব গুরুত্বপূর্ণ বিষয়। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিভিন্ন অংশের মানুষজন কিংবা বিভিন্ন ব্যবসায়িক বাণিজ্য, সেক্ষেত্রে বামেরা কতটা উজ্জীবিত হয়ে লাল ঝান্ডাকে শক্তি মজবুত করবে তার উপরে কিন্তু একটা নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করানো হচ্ছে। তাই বামেদের তাদেরকে প্রার্থী করলেও কতটা উজ্জীবিত হওয়ার সম্ভাবনা বেশি, তার ফলাফলের আপডেট কিন্তু ভোটের পলা মানে ভোটের পর বোঝা যাবে। এবার যে সিপিআইএমের যুব নেত্রী মীনাক্ষী মুখার্জি, বাম নেত্রী, সেখান থেকে ঘটনাস্থলে যদি আমরা পৌঁছাই তাহলে একটা মানুষের আশাপূর্ণ শাসক দলে যে হিংসা সন্দেশখালী ঘটনা নিয়ে, সেই সন্দেশখালীর ঘটনা নিয়ে একেবারে উত্তপ্ত পরিস্থিতি হয়। কিন্তু এবার রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বামেরা কি সেই জেলাগুলিতে ঘুরে দাঁড়াতে পারবে? কোন কোন জেলাগুলি ভালো করে মনোযোগ দিয়ে আপনারা কান দিয়ে শুনে রাখবেন। বর্ধমান পশ্চিম, বর্ধমান পূর্ব, এই দুটি লোকসভা আসনে খুব গুরুত্বপূর্ণ। এই সব আসনগুলিতে বিভিন্ন প্রচার তুঙ্গে তাদেরকে নিচুতলার কর্মীদেরকে একটা বার্তা দিয়েছে সিপিআইএম। তারা কি লোকসভা আসনে যেসব লোকসভাগুলো আপনাদেরকে বললাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঘাটাল, অর্থাৎ ঘাটালে তৃণমূল প্রার্থীকে হারিয়ে বামেরা কিন্তু একটা জোর টক্কর লড়াই দিতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তো বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো খুব দ্রুত গতিবেগে দেখার একটা সাহস কতটা দেখা যাবে বামকর্মীদের মধ্যে, তার প্রভাব কিন্তু লোকসভা ভোটেই দেখা যেতে পারে। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের মানুষজন সন্দেশখালির ঘটনা নিয়েও কিন্তু বামেদের সর্বপ্রথম প্রতিনিধি যায় এবং বামেদের প্রতিনিধি হিসেবে কিন্তু যে নিচুতলার কর্মীরা কতটা উজ্জীবিত হতে পারে। দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে সামনে রেখেই বিষ্ণুপুর কিংবা বাঁকুড়া, বাঁকুড়া থেকে তৃণমূলকে জোর টক্কর লড়াই দিতে পারে, ঘাটাল থেকে দিতে পারে, যাদবপুর লোকসভা কেন্দ্রটি থেকে। তবে যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী শতরূপ ঘোষ যদি কতটা উজ্জীবিত হয়ে তিনি এই প্রতিদ্বন্দ্বিতা লড়াই করতে পারবেন, সেই মোতাবেক অনুসারে কিন্তু রাজনৈতিক মহলে সেটাই নিয়ে একটা আলাপ আলোচনা চলছে। তবে যে উলুবেড়িয়া, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, রায়গঞ্জ এইসব জেলাগুলিতে রাজনৈতিক সমীকরণ সেটাই একটা দেখার।
বামেদের বিপুল সংখ্যক মানুষজন কিন্তু লালের ওপর একটা ভরসা রাখছে। স্বাভাবিকভাবে লাল ঝান্ডাই শেষ সাক্ষী বা শেষ সম্বল বলে এমনটাই মনে করানো হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news.
দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, বাংলার মসনদ এবং নবান্ন অভিযান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে
দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা আগামী দিন রাজনৈতিক মহলে জোর জল্পনা দেখা যেতে পারে। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে বামেদের এই যে ঘাটাল কিংবা বীরভূম, তারা কতটা প্রভাব দেখা যেতে পারে, কিন্তু বামেদের এই তরুণ তুর্কিরা আগামী দিন ভবিষ্যৎবাণী করতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে দীপ্সিতা ধর বা ঐশী ঘোষদের মতো এই নেত্রীরা কতটা প্রভাব ফেলবে বামেদের, তার ফলাফলের আপডেট কিন্তু নির্বাচনের পর সময়ে বোঝা যাবে। দু হাজার চব্বিশে বাংলার মসনদের এবার গদি হাতছাড়া হতে পারে তৃণমূলের। দু হাজার চব্বিশের পর প্লাস দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কতটা উজ্জীবিত হতে পারে বামেরা, তার ফলাফলের আপডেট তার আগেই কিন্তু আমরা একটা অনুমান সম্ভবত করে বলছি। কিন্তু এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিপুল সংখ্যক মানুষজন কিন্তু লাল ঝান্ডায় দলীয় নিচুতলার কর্মীদের একটা বার্তা দিচ্ছেন যে বামেদের প্রার্থী, এই প্রার্থী নিয়েও কিন্তু একটা নিচুতলার কর্মীদের একটা সাহস জুগিয়ে প্রভাব পড়ছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই ভোটে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা আলাপ আলোচনা চলছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চব্বিশে লোকসভা ভোটে বামেদের তোড়জোড়।